যাবেন না কোনদিন যাবেন না কোন প্রয়োজন নাই বিপদে পড়েছেন পুজো করবেন মসজিদে চলে যাবেন সব আল্লাহ বলেন মসজিদে গিয়ে দুরাকাত কাজায় হাজাতের নামাজ পড়বেন আল্লাহর কাছে কাটবেন মাজারে যিনি শুয়ে আছেন বিশ্বাস করেন কোরআন শরীফ আমার সামনে বিশ্বাস করুন যিনি কবরে শুয়ে আছেন আপনাকে চায়ের পয়সার উপকার করতে পারবে না মাঝখানে আপনি গুণা কেউ আল্লাহর দরবারে হাজির কেউ ফিরে না শির করছেন তো মরছেন এই জন্য খাজা বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে এগুলো বলবেন কখনো ও নরম করা একটা দৃশ্য হচ্ছে জান্নাতুল বাকি যেটা আমরা বাকিউল গারকাত বলি যেখানে আপনি দেখবেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম এর কবর যতদূর চোখ তাদের কবর কবরের কোনো মাজার নাই সেখানে কোনো তাওয়াফ হচ্ছে না কবরকে কেন্দ্র করে সেখানে কবরে কেউ ফুল চড়াচ্ছে না একটা ছোট্ট পাথর দেখা যায় খেলার কিছু না পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষগুলো সেখানে শুয়ে আছেন তো দেখুন প্রিয় ভাইরা অবশ্যই অলি আউলিয়াদের কবর জিয়ারত করবেন কিন্তু মৃত ব্যক্তি আপনার কল্যাণ করতে পারবে অকল্যাণ করতে পারবে